English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. আজকে আমি আজকে আপনাদের জন্য একটি বিশেষ ক্লাস নিচ্ছি, যেটা আমার নেওয়ার কথা ছিল টেন্স, সেটা নিচ্ছি না, কারণ আজকে অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করছে যে ন্যারেশন সম্পর্কে একটু আলোচনা করুন, আমরা জানতে চাই। কিন্তু আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, ন্যারেশন জানতে হলে অবশ্যই টেন্স জানতে হবে। টেন্স জানা ছাড়া ন্যারেশন সম্ভব না। আপনাদের রিকোয়েস্ট আমি রাখলাম, অ্যাকসেপ্ট করলাম। আমি শুরু আর দেরি না করে আমি শুরু করতে চাই। Let's go. Narration শব্দের অর্থ উক্তি বা বক্তব্য। ন্যারেশনের সংজ্ঞা: বক্তা বা স্পিকার যা বলে তাকেই ন্যারেশন বলে। আমরা একটা এক্সাম্পল দিতে পারি এভাবে, আমি তাহসিনকে বললাম, কমা ইনভার্টেড কমা, আমি আজ অসুস্থ, inverted comma close, full stop. এবার তাহলে আমরা ইংরেজিতে বলি direct, I said to Tahsin, comma inverted comma, I am ill today, inverted comma close, full stop. আবার যদি আমরা যে ইনডিরেক্টলি বলতে চাই তাহলে আমরা বলবো I told Tahsin that I was ill that day, day. অর্থাৎ আমি তাহসিনকে বলেছিলাম যে আমি সেদিন অসুস্থ ছিলাম। Classification of narration.
ন্যারেশন দুই প্রকার, এক ডিরেক্ট ন্যারেশন, দুই ইনডিরেক্ট ন্যারেশন। ডিরেক্ট ন্যারেশনটা কি? যেটা হচ্ছে যে যার বক্তব্য প্রত্যক্ষ বা সরাসরি। ইনডিরেক্ট ন্যারেশনটা কি? পরোক্ষ উক্তি বা অন্য দ্বারা উক্তি। আমরা আলোচনা করব ডিরেক্ট ন্যারেশন কাকে বলে এবং ইনডিরেক্ট ন্যারেশন কাকে বলে সেটা নিয়ে। ডিরেক্ট ন্যারেশন, বক্তা বক্তব্যটি কোনরূপ পরিবর্তন না করে হুবহু অথবা অবিকল প্রকাশ করে, তাকে ডিরেক্ট ন্যারেশন বলে। ইনডিরেক্ট ন্যারেশন, বক্তারা বক্তব্যটি হুবহু প্রকাশ না করে কিছুটা পরিবর্তন করে প্রকাশ করে, অর্থাৎ কিছু অন্যের উপরে চাপিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশন। আমি আগেই বলেছি টেন্স মুখস্থ না করলে ন্যারেশন জানাটা অনর্থক হবে। তাই আমরা টেন্স জানবো, আমরা পূর্বের পার্টগুলো জানতে চাই, তার জন্য ন্যারেশন অবশ্যই আমরা শিখতে পারবো। টেন্স জানলে আমরা ন্যারেশন শিখতে পারবো। আমরা কিছু জিনিস নিয়ে একটু আলোচনা করতে চাই যে সচরাচর কিছু জিনিস আমরা হচ্ছে যে মুখস্থ না করেই ন্যারেশনের পরিবর্তন শিখবো। তবে টেন্স লাগবেই না তা কিন্তু না, টেন্স লাগবে। একটু আলোচনা করি। আমরা ভার্বের তিনটা ফর্ম আছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর হচ্ছে যে পাস্ট পার্টিসিপল ফর্ম। প্রেজেন্ট ফর্মকে ভি ওয়ান, পাস্ট ফর্মকে ভি টু এবং হচ্ছে যে পাস্ট পার্টিসিপলকে ভি থ্রি দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা কিছু জিনিস মুখস্থ না করে আমরা টেন্স শিখব, সরি ন্যারেশন শিখব। ডিরেক্ট স্পিচে ভার্ব ওয়ান পরিবর্তন হয় ইনডিরেক্টে হবে আসছে যে ভার্ব টু।
আর ভার্ব টু ডিরেক্ট থেকে ইনডিরেক্টে পরিবর্তন হয়ে হবে আছে হ্যাড প্লাস ভার্ব থ্রি। ডিরেক্টে এম is আর পরিবর্তন হয়ে ইনডিরেক্টে ওয়াজ ওয়্যার, ওয়াজ ওয়্যার ডিরেক্টে পরিবর্তন হয়ে had been, have has ডিরেক্টে থেকে ইনডিরেক্টে পরিবর্তন হয়ে হ্যাড হবে। হ্যাড প্লাস ভার্ব থ্রি পরিবর্তন হয় কি হবে? Had plus verb three. Shall অথবা উইল পরিবর্তিত হয়ে কি হবে? ডিরেক্ট থেকে ইনডিরেক্টে উড। Can পরিবর্তন হয়ে হচ্ছে could. May direct থেকে পরিবর্তন হয় মাইট। মাস্ট, মাস্ট অথবা হ্যাড টু হবে পরিবর্তন হয় ইনডিরেক্টে। কেন হলো এটা অনেকে প্রশ্ন করে, এটা আমাদের রুল। Should পরিবর্তিত হয়ে should have plus verb three, would পরিবর্তন হয়ে উড, could পরিবর্তন হয়ে could, মাইট পরিবর্তন হয়ে মাইট। তো এগুলো জানলে আমাদের আপাতত হবে। তাই আমাদের ক্লাসটা একটু দ্রুত হয়ে গেছে, কারণ আছে ভিডিও লং করতে গেলে আমাদেরকে আর হচ্ছে যে আমাদের রাস্তা থাকছে না। তাই আমরা হচ্ছে যে ভিডিওটিকে ছোট ছোট করে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি। একজন স্টুডেন্ট বা দুইজন স্টুডেন্ট বা চার পাঁচজন স্টুডেন্ট মিলে সবাই মিলে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ন্যারেশন সম্পর্কে আলোচনা করার জন্য। আমি ন্যারেশন সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরলাম এবং নেক্সট ক্লাসে আমরা আরো কিছু আলোচনা করব। তাহলে নেক্সট পার্ট টু তে আপনারা জয়েন করবেন ক্লাসে এবং ভিউ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে হাইলাইট করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। এখানেই সমাপ্ত করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ।